আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় ছাত্রছাত্রী, আজকে আমরা 4.1-এর 8 নম্বর সমস্যার সমাধান করব। আশা করি তোমরা মনোযোগ সহকারে শুনবে। 3 পাওয়ার এম প্লাস 1, নিচে আছে 3 পাওয়ার এম, তার পাওয়ার আছে এম মাইনাস 1, ডিভাইডেড 9-এর পাওয়ার এম প্লাস 1, নিচে আছে 3 পাওয়ার এম মাইনাস 1, তার পাওয়ার এম প্লাস 1 ইকুয়াল, এখানে 3 পাওয়ার এম প্লাস 1 ঠিক রাখবো, 3 পাওয়ার এম প্লাস 1, নিচে 3 পাওয়ার এম, তার পাওয়ার হচ্ছে এম মাইনাস 1। আমরা জানি যে যদি এর পাওয়ার এম তার পাওয়ার এন হয়, তাহলে পাওয়ারের উপর পাওয়ার থাকলে পাওয়ারের পাওয়ারে গুণ, অর্থাৎ এর পাওয়ার এম এন। তাহলে এখানে এম এর পাওয়ার এম, তাহলে এম আর এম গুণ করলে হবে এম স্কোয়ার মাইনাস এম আর 1 গুণ করলে হবে এম ডিভাইডেড, এখানে 9 পূর্ণবর্গ সংখ্যা, তাহলে 3-র ওপর স্কোয়ার লেখা যায়, তার পাওয়ার আছে এম প্লাস 1 ডিভাইডেড 3 power m minus 1 m plus 1, অর্থাৎ a minus b into a plus b এর সূত্র। A plus b, a minus b into a plus b এর সূত্র হচ্ছে a square minus b square, m square minus 1-এর ওপর স্কোয়ার, এমটা হচ্ছে 1, এমটা হচ্ছে এ আর 1 হচ্ছে বি, ইকুয়াল এখানে 3 পাওয়ার এম প্লাস 1 ঠিক রাখলাম, নিচেরটাও আমরা 3 power m square minus m ঠিক রাখলাম, ডিভাইডেড, আমরা জানি পাওয়ার উপর পাওয়ার থাকলে গুণ হয়ে যায়, তাহলে 2 এর পাওয়ার এম তার প্লাস 1, তাহলে 2 আর এম গুণ করলে হবে 2m plus 2 আর 1 গুণ করলে হবে 2, ডিভাইডেড 3 পাওয়ার আছে এখানে এম স্কোয়ার আর 1-এর উপর স্কোয়ার হলে আমরা জানি 1 ইকুয়াল, দুইটা 3 থেকে একটা 3 কমন যায়, তাহলে উপরে আছে এম প্লাস 1 আর নিচের পাওয়ার উপরে গিয়ে প্লাসটা হয়ে যাবে মাইনাস এম স্কোয়ার আর মাইনাস এমটা হয়ে যাবে প্লাস এম ডিভাইডেড, দুইটা 3 থেকে একটা 3 কমন নেই, তাহলে উপরে আছে 2m plus 2 plus m square উপরে গিয়ে minus m square minus 1 উপরে গিয়ে প্লাস 1 ইকুয়াল দুইটা থ্রি থেকে একটা থ্রি কমন নেই, তাহলে এখানে আছে প্লাস এম আর হচ্ছে প্লাস এম, এটা এম আর এম যোগ করলে হবে two m plus one minus m square divided, তাহলে প্লাস টু এম হয়ে যাবে minus two m, plus two হবে minus two, minus m square হবে plus m square, plus one হয়ে যাবে মাইনাস ওয়ান। অর্থাৎ ভাগ থাকলে পরের সংখ্যাগুলো, পরের পাওয়ারগুলো হবে প্লাস থাকলে মাইনাস আর মাইনাস থাকলে প্লাস। এখানে দেখে মাইনাস ওয়ান প্লাস ওয়ান কাটা যায়, minus m square plus m square কাটা যায়, minus two m plus two m কাটা যায়, থাকে three power minus two, three power minus two। Minus two থাকলে এটা মাইনাস থাকলে চলে আসে নিচে three one by three power two, অর্থাৎ দুইটা থ্রি ওয়ান বাই তিন তিরিকা নয়, এটা হচ্ছে আনসার। এভাবে আমরা আরও কিছু সমস্যার সমাধান করতে পারি। যেমন এখানে আছে টু এর পাওয়ার এম প্লাস ওয়ান, টু এর পাওয়ার এম তার power m minus one divided ফোরের power m plus one by two এর পাওয়ার এম মাইনাস ওয়ান তার পাওয়ার এম প্লাস ওয়ান ইকুয়াল উত্তর হবে 1/4। ফাইভের power m plus one by ফাইভের পাওয়ার এম তার power m minus one divided 25 তার পাওয়ার হচ্ছে এম প্লাস ওয়ান বাই ফাইভের পাওয়ার এম মাইনাস ওয়ান তার পাওয়ার এম প্লাস ওয়ান, এটার উত্তর হবে 1/25। একইভাবে সেভেনের power m plus one by সেভেনের পাওয়ার এম তার power m minus one divided 49 একটি পূর্ণবর্গ সংখ্যা তার পাওয়ার হচ্ছে এম প্লাস ওয়ান আর সেভেনের পাওয়ার এম মাইনাস ওয়ান তার পাওয়ার হচ্ছে এম প্লাস ওয়ান, এটার উত্তর হবে 1/49। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ধন্যবাদ।